Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and another blog. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি ফয়সাল আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে উপস্থিত হলাম। ব্লগটির মূল টপিক ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা benapole border দিয়ে ভারতে প্রবেশ করব কিভাবে এবং ইমিগ্রেশন পয়েন্টে কিভাবে পাসপোর্ট চেক করে তা দেখাবো আপনাদের, এবং ইমিগ্রেশন পয়েন্টে একটি বার রয়েছে, বারে কী কী পাওয়া যায় তা দেখাবো আপনাদের। তো চলুন আমরা যশোর থেকে বেনাপোলের উদ্দেশ্যে রওনা করি। বেনাপোল থেকে বেনাপোলে যাইতে হলে যশোর থেকে আপনি বাসে যাইতে হবে। বাসে গেলে আপনার প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগবে, প্রায় আটত্রিশ কিলোমিটারের মতো। আমরা যাওয়ার পথে আরও রেল স্টেশন দেখব বেনাপোলের, আবার দেখব immigration point, sorry custom office দেখব। তো চলুন আমরা রাস্তায় যেতে যেতে সব কিছু দেখব। এছাড়াও আমরা দেখব সেনাবাহিনীর বাইশ টিমের সদস্যবৃন্দরা ভারতের সাইকেল র্যালিতে যোগদান করে এবং তারা যোগ র্যালির শেষে আবার বাংলাদেশে ফিরে আসে। দেখুন কাস্টম হাউস বেনাপোল, রাস্তায় যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন। বাসে গেলে আপনারা বেনাপোল জিরো পয়েন্ট যাওয়ার আগে কিছু দূর থেকে আপনারা দেখতে পাবেন সারি সারি হয়ে অনেক ইন্ডিয়ান লরি, ট্রাক, বিভিন্ন যন্ত্রপাতি দেখতে পাবেন। ইন্ডিয়া থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য তারা সারিবদ্ধ হয়ে রয়েছে। এছাড়াও আপনারা যাওয়ার পথে দেখতে পাবেন স্থলবন্দর বাস টার্মিনাল। এখানে আপনারা ইন্ডিয়া থেকে আসার পরে এইখানে বাসে চড়ে বিভিন্ন জেলায় যাইতে পারবেন। এখানে স্থলবন্দর বাস টার্মিনাল, এখানে সব জেলারই বাস মোটামুটি পাওয়া যায়। দেখুন আমরা চলে এসেছি বেনাপোল পয়েন্টে, বেনাপোলের একদম জিরো পয়েন্টের দিকে এসে পৌঁছেছি আমরা। আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল এখানে রয়েছে। এখানে আরেকটা জিনিস আপনারা ভালো লক্ষ্য করতে পারবেন, দেখবেন যেখানে একটা ছোট কার পার্কিং রয়েছে। এখান থেকে আপনারা চাইলে কার নিয়ে বিভিন্ন জেলা যাইতে পারবেন ইন্ডিয়া থেকে আসার পরে। এবার আমরা আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের ভিতরে ঢুকবো। আন্তর্জাতিক প্যাসেঞ্জারের ভিতরে টার্মিনালের ভিতরে ঢুকে আমরা প্রথমত চেক করবো আমাদের কোনো আমরা কোনো চেক করার পর আপনাদের ভিতরে ঢুকানো হবে। তারপর আমরা এই সরু লাইন দিয়ে আমরা চলে যাব। দেখবো আশেপাশে বিভিন্ন বোর্ড রয়েছে, এই বোর্ডে দেখবেন আপনারা কোন জিনিস কোনটার ভ্যাট কত নেবে ইন্ডিয়া থেকে আনার পরে, তা আপনাদের এখানে সব কিছু উল্লেখ করে দেওয়া আছে। আন্তর্জাতিক চেকপোস্ট দেখুন, এটা আমি ভিতরে রয়েছি, এটা বাইরের ব্যানার আর কি।
এবার আমরা ভিতরে ঢুকবো, কাস্টম হাউসের ভিতরে ঢুকবো আমরা। কিভাবে পাসপোর্ট চেক করা হয় এখানে তা দেখাবো আপনাদের। এবার আমরা ভিতরে ঢুকতেছি। প্রথমে দেখতে পেলাম দুইটা পুলিশ রয়েছে এখানে, তারা পাসপোর্ট বিভিন্ন কিছু দেখে মানে কেউ সমস্যা পড়লে তাদের সাহায্য করতেছে। আর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট রুম, এখানে আপনি পাসপোর্ট বিভিন্ন ধাপে চেক করার পরে আপনারা ইন্ডিয়া যেতে পারবেন। সঙ্গে একটি বার রয়েছে, এবার আপনাদের বারটা দেখাবো। এই যে বার, এই বারে আপনারা মূলত ইন্ডিয়ান ভদকা, হুইস্কি এগুলো পাবেন। এখানে দাম খুবই সীমিত, মানে অনলি দু হাজার টাকা করে এগুলোর দাম। এটা শুধু আপনার ইন্ডিয়া যাইতে এইগুলো নিয়ে যেতে পারবেন, বাংলাদেশে ঢোকার কোনো অনুমতি নাই বিধায় এগুলো আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন না। দেখুন, দেখতে অনেক সুন্দর লাগে, বাট আপনারা নিয়ে আসতে পারবেন না বাংলাদেশে, শুধুমাত্র ইন্ডিয়া যাওয়ার পথে এটা নিতে পারবেন, বাংলাদেশে ঢোকার সময় নিতে পারবেন না এটা। এবার দেখাবো পাসপোর্ট চেকিং হওয়ার পরে আমরা সবাই দেখুন, পাসপোর্ট চেকিং হওয়ার পরে সবাই ব্যাগ নিয়ে ওই যে পকেট গেট দিয়ে সবাই ভারতে প্রবেশ করে, পকেট গেট দিয়ে। এরপর আপনাদের দেখাবো দেখাবো ভারত থেকে বাংলাদেশে আসার জন্য কোন গেট ব্যবহার করা হয়। দেখুন সামনে যে ছোট পকেট গেট রয়েছে, পকেট গেট দিয়ে মূলত বাংলাদেশে আসার মানে গেট আর কি, মানে এমনি বড় গেট দিয়ে আসতে দেয় না, কারণ পকেট গেট দিয়ে সব কিছু চেকিং হওয়ার পরে আসে সবাই। আর দেখুন এই যে লাল সাদা, লাল আর সবুজ ড্রেস পরে রয়েছে, এরা হলো কুলি। আপনারা যদি ভারত থেকে ব্যাগ আনার পরে যদি আপনাদের অসুবিধা হয় ব্যাগ আনতে, তাহলে আপনাদের কুলিগুলো সাহায্য করে থাকে। কুলিগুলো দশ বিশ টাকা দিলে তারা ব্যাগগুলো সব নিয়ে এসে আপনার ইমিগ্রেশন পয়েন্টের মানে চেকিং পয়েন্ট পর্যন্ত আপনাদের নিয়ে এসে দেয়। দেখুন সব কুলিরা রয়েছে, দাঁড়ায় রয়েছে, তাদের তারা ওই ড্রেস ছাড়া অন্য ড্রেসে কুলি থাকে না, এরা সবাই ড্রেস নির্ধারিত ড্রেস রয়েছে তাদের। এবার ইমিগ্রেশন পয়েন্ট মানে ইমিগ্রেশন পয়েন্ট মানে চেকিং পয়েন্টে আপনাদের ভারত থেকে যারা আসছে তারা চেকিং পয়েন্টে একটা পুলিশ রয়েছে, দেখুন তাদের চেক করতেছে মোটামুটিভাবে। এখানে সবাই অপেক্ষা করতেছে, সিঙ্গেল ওয়াইজ চেকিং হচ্ছে তাদের। চেকিং হওয়ার পরে তাদের ব্যাগগুলো দেখুন মেশিনের মধ্যে ঢোকানোর পরে তাদের ব্যাগগুলো চেকিং হওয়ার পরে আসতেছে, এবং কাস্টম অফিসার যাকে সন্দেহ মনে করতেছে তাদের ব্যাগগুলো ফুলভাবে চেক করতেছে যে তারা ব্যাগে কোনো অবৈধ কোনো জিনিস আনছে কিনা কিংবা বেশি কোনো জিনিস আনছে কিনা। এগুলো চেকিং হওয়ার পরে তারা আবার বাংলাদেশের দিকে যাইতে পারবে, তার আগে কোনো কেউ বাংলাদেশে যাইতে পারবে না।
দেখুন এবার কাস্টম হাউস, কাস্টম হাউসের কাস্টম হাউসের বাইরেটা আপনার দেখাবো। বাইরেটা বেশ ভালো, বাইরেটা মোটামুটি ঘেরাও করা রয়েছে চারিদিকে, এখানে কেউ ঢুকতে পারে না সহজে, যাদের পাসপোর্ট করা থাকে তারাই শুধু ঢুকতে পারে। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখুন। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের সবাইকে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে দিন। দেখুন এবার আপনাদের বেনাপোল বাংলাদেশের জিরো পয়েন্ট দেখাবো। দেখুন লোকজনেরা ইন্ডিয়া থেকে আসতেছে, পকেট গেট দিয়ে ঢুকতেছে। আমাদের এক ভিআইপি অফিসার ইন্ডিয়াতে যাবে, এই কারণে তারা আমাদের ভিআইপি অফিসারকে নেওয়ার জন্য তাদের ভিআইপিরা দাঁড়ায় আছে, যে আমাদের অফিসারকে রিসিভ করার জন্য তারা ওই পাশে দাঁড়ায় আছে ইন্ডিয়ার গেটে মূলত। দেখুন এটা পুরা আপনার মূল ফটক, এটা বেনাপোল বাংলাদেশের জিরো পয়েন্ট এটা। দেখুন দুইটা পতাকা রয়েছে, একটা ইন্ডিয়া একটু একটা বাংলাদেশের। এই দিক দিয়ে আপনারা বাংলাদেশে আসতে পারবেন এবং ইন্ডিয়ায় যেতে পারবেন। এটা একদম জিরো পয়েন্ট, ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। দেখুন গাছ, একটা মোটা বট গাছ রয়েছে এখানে, সরি করই গাছ, করই গাছে ইন্ডিয়ান পতাকা দিয়ে ঘেরাও করা আছে। দেখুন একজন একজন মহিলা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাচ্ছে। বেগনা অনেকে মানে অনবরত তারা যাতায়াত করতেই আছে, Bangladesh to India, India to Bangladesh. দেখুন এবার আমাদের বাইশ টিমের সদস্যবৃন্দরা, সেনাবাহিনীর সদস্যবৃন্দরা ইন্ডিয়া থেকে তারা রালি শেষে চলে আসবে। তাদের জন্যে দেখুন অনেক লোক জমা হয়েছে ইন্ডিয়াতে এবং বাংলাদেশেও অনেক লোক জমা হয়েছে তাদের রিসিভ করার জন্যে। দুই দেশ একটি শান্তিপূর্ণ দেশ দুটাই। দেখুন সবাই মানে সাংবাদিকরা ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে আমাদের সৈন্যদের। এবার তারা ওইখানে তাদের কার্যক্রম শেষ হয়ে গেলে তারা বাংলাদেশে আবার চলে আসবে। দেখুন অনেক ভিড় জমছে ইন্ডিয়াতে। এবার আমাদের সৈন্যরা চলে আসতেছে, এক ইন্ডিয়ান মেজরের আন্ডারে তারা চলে আসতেছে। দেখুন তারা সিঙ্গেল লাইনে সবাই রওনা দিছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসার জন্যে। দেখুন সবাই আবার এখানে এসে সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়াইছে এবং তাদের ইন্ডিয়ান সাংবাদিকরা তাদের ফটো নিচ্ছে এবং বাংলাদেশের সাংবাদিক কিছু সাংবাদিক রয়েছে তাদের ফটো নিচ্ছে। এরপরে তারা বাংলাদেশে চলে আসবে। তাদের সাইকেলগুলো ইন্ডিয়ান থ্রি টনে করে আনে দিবে বাংলাদেশে, মেনলি জিরো পয়েন্টে এখানে আনে দিবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যবৃন্দরা তারা আবার ওই সাইকেলগুলো নিয়ে বাংলাদেশে চলে আসবে।
দেখুন এবার আপনাদের দেখাবো একদম কাছ থেকে ইন্ডিয়া। আমি এখন মূলত ইন্ডিয়ার ভিতরে রয়েছি, ইন্ডিয়ার একদম গেটের ভিতরে রয়েছি। এই যে দেখুন ইন্ডিয়ান সামনে ইন্ডিয়ান বিএসএফদের গাড়ি রয়েছে, গাড়িগুলো দাঁড়ায় রয়েছে এখনও ভিআইপিকে নিয়ে যাওয়ার জন্য। দেখুন একজন ইন্ডিয়ান বিএসএফ সম্ভবত ছুটি যাচ্ছে, ছোট ব্যাগ নিয়ে ছুটি যাচ্ছে। দেখুন করোনা প্রোটোকলের জন্য তারাও স্প্রে ব্যবহার করে গেটে। একদম ইন্ডিয়ার কাছে রয়েছে আমি। দেখুন এবার ইন্ডিয়ান বিএসএফদের দেখাবো আপনাদের। ইন্ডিয়ান অনেক বিএসএফ এখানে দাঁড়ায় রয়েছে। দেখুন ইন্ডিয়ান এক বিএসএফ এর ক্যাপ্টেন, ক্যাপ্টেন আমাদের দেশের সেনাবাহিনীর এক সদস্যের সঙ্গে কথা বলতেছে। এবং দেখুন আপনাদের বিএসএফ এর দেখাবো। দেখুন বিএসএফ তারা মূলত বাংলাদেশের সেনাবাহিনীদের সাইকেল দিতে এসেছে। দেখুন একদম গেট, যদি আপনারা পাসপোর্ট থাকে থাকে তারা আপনারা নিশ্চয়ই ইন্ডিয়া যাবেন। আর আজকে এই পর্যন্ত কি, আপনারা আবারও বলতেছি, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে এবং লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি ভালো লাগছে কি না, আরও নতুন কোনো ভিডিও আপনারা চান কি না, কী ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও চান আপনারা। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মানুষের কল্যাণে এগিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।